খবর শুনছেন Durgapur Sangbad চ্যানেল থেকে। আজ বৃহস্পতিবার আঠাশ তারিখ। জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ দশটি তাজা খবর। শুরুতেই হেডলাইন। চিকিৎসার জন্য করাচি যাক, বাংলাদেশিদের ভিসা পরিষেবা বন্ধের দাবি শুভেন্দুর। কেন্দ্রের অবস্থানকে সমর্থন করবে তৃণমূল, বাংলাদেশের পরিস্থিতি নিয়ে প্রতিক্রিয়া অভিষেকের। হেভিওয়েট বিজেপি বিধায়ক যোগ দেবেন তৃণমূলে, আহ্বান ফিরহাদ হাকিমের। কে তিনি, চমকে যাবেন শুনে। এক কোটি ষাট লক্ষ টাকার প্রতারণা, তমলুকের বিজেপি নেতা নবারুণ নায়েক গ্রেফতার, রাজ্য সম্পাদক পদ খোয়ালেন। দক্ষিণ চব্বিশ পরগনার বাসন্তী থানায় তৃণমূল নেতার বাড়িতে বোমা হামলা, তৃণমূল নেতার বাড়ি ও দোকান ক্ষতিগ্রস্ত, ঘটনায় আটক এক বিজেপি পঞ্চায়েত সদস্য। লোহা পাচারের অভিযোগে দুজন আটক, দুর্গাপুরে পাঁচ লক্ষ টাকার চোরাই লোহা বাজেয়াপ্ত। মুখ্যমন্ত্রীর ঘোষণার চব্বিশ ঘন্টার মধ্যে বড়মা পুলিশ আউটপোস্টের উদ্বোধন নৈহাটিতে। বঙ্গে ফের শীতের পথে বাধা বৃষ্টি, কি বলছে ওয়েদার রিপোর্ট? দুই গোষ্ঠীর সংঘর্ষে ছড়ায় অশান্তি, চব্বিশ ঘন্টার মধ্যেই ক্লোজ গাজল থানার আইসি। জামিন চেয়ে সুপ্রিম দরবারে পার্থ, অবশেষে জেলমুক্তি ঘটবে? আইন শৃঙ্খলা রক্ষায় নয়া উদ্যোগ, সারা রাজ্যে নজর রাখতে বিশেষ কন্ট্রোল রুম পুলিশের। প্রিয় দর্শক, আজকের খবরগুলো অনেক গুরুত্বপূর্ণ। আজকের গুরুত্বপূর্ণ খবরগুলি মিস করবেন না। বিস্তারিত জানতে সম্পূর্ণ শুনুন আমাদের আজকের বিশেষ প্রতিবেদন। বাংলাদেশিদের ভিসা পরিষেবা বন্ধের দাবি জানালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পড়শি দেশে হিন্দু সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারের প্রতিবাদে এই দাবি করেছেন শুভেন্দু। বুধবার কলকাতায় অবস্থিত বাংলাদেশের ডেপুটি হাই কমিশন অভিযান করেন শুভেন্দু সহ বিজেপির নেতারা। তারপর ডেপুটি হাই কমিশনে যান শুভেন্দুরা। এরপরই পশ্চিমবঙ্গ বিধানসভা বিরোধী দলনেতা তথা বিজেপি বিধায়ক শুভেন্দু বাংলাদেশিদের উদ্দেশ্যে বলেন, চিকিৎসার জন্য করাচি আর লাহোরে যান, এখানে আসবেন না, পরিষ্কার বলে দিতে চাই আমরা। এদিন শুভেন্দুর নিশানায় ছিলেন অন্তর্বর্তীকালীন সরকারের মুখ্য উপদেষ্টা মোহাম্মদ ইউনূসও। প্রতিবাদ যে শুধু ডেপুটি হাই কমিশন অভিযানে সীমাবদ্ধ থাকবে না, সে কথাও স্পষ্ট করেছেন শুভেন্দু অধিকারী। তিনি বলেছেন, প্রয়োজন হলে একদিন অপেক্ষা করে আমরা ভিসা দপ্তরেও যাব। তার দাবি, পুরোপুরি ভিসা দেওয়া বন্ধ করুন, আমদানি এবং রপ্তানির অনুমোদন দেওয়া বন্ধ করুন, বাকিটা আমরা বর্ডারে করব সোমবার থেকে বলে দিলাম। চিন্ময় কৃষ্ণ প্রভুকে নিঃশর্ত মুক্তি দিতে হবে, হিন্দুদের উপরে আক্রমণ এবং মন্দির ভাঙা বন্ধ করতে হবে। বাংলাদেশ ইস্যুকে যে পুরোদস্তুর আন্দোলনের বিষয় বানাতে চলেছে বিজেপি তা পরিষ্কার। বিশেষ করে বাংলায় আর কোনো দল এই ইস্যুতে মুখ খুলছে না। তৃণমূলের হয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় এই ইস্যুতে কেন্দ্রের পাশে থাকার কথাই জানিয়েছেন। ফলে বিজেপির সামনে কার্যত ফাঁকা মাঠ, আর সেই মাঠের দখল নিতেই চেষ্টার কসুর করছে না বিরোধী শিবির।
প্রিয় দর্শকবৃন্দ, আপনারা যারা আমাদের Durgapur Sangbad চ্যানেলটি দেখছেন, দয়া করে ভিডিওটি লাইক করুন এবং কমেন্টে আপনার জেলার নাম শেয়ার করুন। আপনি কী ধরনের খবর শুনতে চান তাও জানিয়ে দিন। আপনাদের ভালোবাসা আমাদের শক্তি, তাই আমাদের সাপোর্ট করতে ভুলবেন না। ধন্যবাদ। বাংলাদেশের সনাতন জাগরণ জোট সংগঠনের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে রাষ্ট্রদ্রোহের অভিযোগে সোমবার গ্রেফতার করা হয়েছে। তারপর থেকেই ফের উত্তপ্ত হয়ে উঠেছে বাংলাদেশ। চিন্ময় প্রভুর গ্রেপ্তারের দাবিতে বাংলাদেশের রাস্তায় নেমে বিক্ষোভ দেখাচ্ছেন হাজার হাজার সংখ্যালঘু হিন্দুরা। ইতিমধ্যে এই ঘটনায় কড়া প্রতিক্রিয়া দেওয়া হয়েছে ভারতের তরফেও। বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের নিরাপত্তা নিশ্চিত করার কথা বলা হয়েছে ভারতের বিদেশ মন্ত্রকের তরফে। এবার বাংলাদেশের পরিস্থিতি নিয়ে মুখ খুললেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। বুধবার দিল্লিতে সংসদের শীতকালীন অধিবেশনে যোগ দেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেখানেই তাঁকে বাংলাদেশের পরিস্থিতি প্রসঙ্গে প্রশ্ন করা হয়। তবে বিষয়টি আন্তর্জাতিক হওয়ায় কেন্দ্রের অবস্থানকেই সমর্থন জানাবে তৃণমূল, একথাই জানিয়েছেন তিনি। এই বিষয়ে অভিষেক বলেন, বাংলাদেশ নিয়ে বলাটা আন্তর্জাতিক বিষয়, আর আন্তর্জাতিক বিষয় মানেই কেন্দ্রীয় সরকারের বিষয়। আর আমরা এ বিষয়ে বারবারই অবস্থান স্পষ্ট করেছি। আন্তর্জাতিক ক্ষেত্রে কেন্দ্র সরকার যে অবস্থান নেবে, দেশের স্বার্থে দলগতভাবে তৃণমূল কংগ্রেস তা সমর্থন করবে। তবে আমি এটুকু বলতে পারি, যা ঘটেছে তা অত্যন্ত নিন্দনীয় ও দুর্ভাগ্যজনক। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে আপনি জিততে পারবেন না, ওই আসন পাবে তৃণমূল। এই বার্তা দিয়ে বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পালকে তৃণমূলে আসার আহ্বান জানালেন কলকাতার মেয়র তথা রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম। সংবিধান দিবসে রাজ্যের আইন শৃঙ্খলা এবং সাম্প্রদায়িকতা নিয়ে প্রশ্ন তুলে এই ইস্যুতে ফিরহাদ হাকিমকে কার্যত কাঠগড়ায় দাঁড় করান অগ্নিমিত্রা। তখনই ফিরহাদ হাকিম বলেন, পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় সব ধর্মের মানুষকে নিয়ে চলেন, সব ধর্মের মানুষের জন্য বাংলা সুরক্ষিত। সুরক্ষিত কতটা তার প্রমাণ সাম্প্রতিক বিধানসভা নির্বাচনের ফল ছয় শূন্য। ফিরহাদ বলেন, আপনার আশেপাশে বসা অনেক চলে এসেছে, আপনিও চলে আসুন, পরের বার আপনার আসন থেকে আর জিততে পারবেন না। পঁচিশে নভেম্বর থেকে বিধানসভায় শুরু হয়েছে শীতকালীন অধিবেশন। বুধবার ছিল তৃতীয় দিন। জানা গিয়েছে, আরজিকর কাণ্ড ও পরবর্তীতে রাজ্যের বিভিন্ন প্রান্তে মহিলাদের উপর ঘটা অত্যাচারের প্রতিবাদে মুলতবি প্রস্তাব আনে বিজেপি, কিন্তু তাদের এ বিষয়ে আলোচনার সুযোগ দেওয়া হয়নি। পরবর্তীতে হলদিয়ার বিজেপি বিধায়ক তাপসী মণ্ডলের মাইক বন্ধ করে দেওয়া হয় বলেও অভিযোগ তোলে বিজেপি। এরপরই ওয়াকআউট করে বিজেপি। অধিবেশন কক্ষ থেকে বেরিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করেন বিজেপি বিধায়করা। প্রত্যেকের হাতে ছিল প্ল্যাকার্ড। স্পিকারের বিরুদ্ধেও ক্ষোভ উগরে দেন তাঁরা।
বিজেপি নেতা নবারুণ নায়েককে আর্থিক প্রতারণার অভিযোগে পূর্ব মেদিনীপুরের তমলুক থেকে গ্রেফতার করেছে পুলিশ। তার বিরুদ্ধে এক কোটি সাত লক্ষ টাকার প্রতারণা করার অভিযোগ উঠেছে। অভিযোগ, নায়েক অসমে কম্বল সরবরাহের টেন্ডার পাইয়ে দেওয়ার নামে এই টাকা হাতিয়েছেন এবং নথি জালিয়াতি করেছেন। এফআইআর দায়ের হওয়ার পর পুলিশ তদন্ত শুরু করে এবং নবারুণ নায়েক ও তার স্ত্রী তনুশ্রী নায়েককে গ্রেপ্তার করে। তাদের বিরুদ্ধে অভিযোগ, তারা টেন্ডার পাইয়ে দেওয়ার নামে টাকা নিতেন। নায়েক এই অভিযোগ অস্বীকার করেছেন এবং দাবি করেছেন এটি মিথ্যা। এই ঘটনায় বিজেপি রাজ্য সম্পাদকের পদ থেকে নবারুণ নায়েককে সরিয়ে দিয়েছে। রাজ্য বিজেপির শৃঙ্খলা কমিটির সুপারিশে এবং রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের নির্দেশে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। এদিন তাদের তমলুক আদালতে তোলা হলে বিচারক তাদের জামিন আবেদন খারিজ করে ছ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন। বিজেপি দাবি করেছে, দলের নেতাদের মধ্যে কেউ দুর্নীতির সঙ্গে যুক্ত হলে তাকে বরদাস্ত করা হবে না। এই বার্তা দেওয়ার জন্যই নবারুণ নায়েককে সরানো হয়েছে। এদিকে তৃণমূল যুব কংগ্রেসের রাজ্য সহসভাপতি পার্থসারথী মাইতি বিজেপির বিরুদ্ধে অভিযোগ করে বলেন, সব বিজেপি নেতাই দুর্নীতিগ্রস্ত। তৃণমূল পঞ্চায়েত সদস্যের বাড়ি লক্ষ্য করে বোমাবাজি, কাঠগড়ায় বিজেপির পঞ্চায়েত সদস্য। বুধবার দক্ষিণ চব্বিশ পরগনার বাসন্তী থানা এলাকার ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। তৃণমূলের ওই নেতার বাড়ি ও দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা গিয়েছে। ঘটনায় যুক্ত থাকার অভিযোগে বিজেপির এক পঞ্চায়েত সদস্যকে আটক করেছে পুলিশ। উত্তর মোকামুডিয়া গ্রাম পঞ্চায়েত এলাকায় তৃণমূলের নেতা অশোক প্রধানের বাড়ি লক্ষ্য করে কেউ বা কারা দুটি বোমা ছুড়ে বলে অভিযোগ। একটি বোমা ফাটে, অন্যটি বাড়ির পাশেই পড়েছিল বলে জানা গিয়েছে। বোমাবাজির ঘটনায় তার বাড়ির সংলগ্ন একটি দোকান ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। জানলা দরজা ভেঙে গিয়েছে, অ্যাসবেস্টাসের ছাউনি উড়ে গিয়েছে। আতঙ্কে রয়েছেন পরিবারের লোকেরা। আগেও বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা এই তৃণমূল নেতাকে মারধর করেছে বলে অভিযোগ স্থানীয় তৃণমূল নেতৃত্বের। বাসন্তীর তৃণমূল বিধায়ক শ্যামল মণ্ডল বলেন, রাতের অন্ধকারে বিজেপির একদল দুষ্কৃতী অশোক প্রধানের বাড়িতে বোমাবাজি করে। ঘটনায় তার বাড়ি ও দোকানের বিপুল ক্ষতিগ্রস্ত হয়েছে। এর আগেও তিন থেকে চারবার বিজেপির দুষ্কৃতীরা অশোকের উপর হামলা চালায়। পুলিশ খবর পাওয়ার পর প্রয়োজনীয় ব্যবস্থা নিয়েছে, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছে। তবে অভিযোগ অস্বীকার করেছে স্থানীয় বিজেপি নেতৃত্ব। এই ঘটনা পরিকল্পিত ষড়যন্ত্র বলে অভিযোগ নেতাদের। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। বেআইনিভাবে লোহা পাচারের অভিযোগ বাজেয়াপ্ত করল পুলিশ। মঙ্গলবার রাতে দুর্গাপুরে আইটিআই মোড়ের কাছে একটি লোহা বোঝাই বোলেরো পিকআপ ভ্যান আটক করে দুর্গাপুরের নিউটাউনশিপ থানার বিধাননগর ফাঁড়ির পুলিশ। ওই গাড়ি থেকে কয়েক টন লোহার অ্যাঙ্গেল বাজেয়াপ্ত করা হয়েছে। তদন্তে জানা গিয়েছে, প্রায় পাঁচ লক্ষ টাকারও বেশি মূল্যের চোরাই লোহা পাচার হচ্ছিল। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দুর্গাপুরের একটি বন্ধ ইস্পাত কারখানা থেকে চুরি যাওয়া সেই লোহা পাচার করা হচ্ছিল। এর সঙ্গে আন্তঃরাজ্য কোনো পাচার চক্র জড়িয়ে কিনা তা খতিয়ে দেখছেন তদন্তকারীরা। মঙ্গলবার রাতে পুলিশ মুচিপাড়ার কাছে গোপন সূত্রে খবর পেয়ে ওঁত পেতে বসে থাকে। একটি সন্দেহজনক পিকআপ ভ্যান আটক করে। তাতেই দুজন ছিল, তাদের জিজ্ঞাসাবাদ করে পুলিশ। কথায় অসঙ্গতি থাকায় সাগর আকুরে ও মোহাম্মদ রাজা খান নামে দুইজনকে পুলিশ আটক করে। ধৃতরা পুলিশি জেলায় স্বীকার করেছে তারা দীর্ঘদিন ধরে এই কাজ করছে। দুর্গাপুরের সগরভাঙা এলাকায় কুসুমতলায় থাকত তারা। বুধবার ধৃতদের দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হয়েছে। ধৃতদের পুলিশি হেফাজতে নেওয়ার আবেদন জানানো হয়েছে। মুখ্যমন্ত্রীর ঘোষণার চব্বিশ ঘন্টার মধ্যে নৈহাটির বড়মার মন্দির চত্বরে খোলা হলো পুলিশ আউটপোস্ট। বড়মার মন্দিরের তৃতীয় তলায় বড়মা পুলিশ আউটপোস্টের উদ্বোধন করেন ব্যারাকপুরের পুলিশ কমিশনার অলোক রাজোরিয়া। মঙ্গলবার নৈহাটিতে পুজো দিতে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বড়মার মন্দিরে পুজো দিয়ে বেরিয়ে এসে তিনি ঘোষণা করেন, নৈহাটির ফেরিঘাট বড়মার নামে হবে। একই সঙ্গে তিনি জানান, পুলিশ আউটপোস্ট খোলা হবে এখানে। বুধবার সেই মতোই আউটপোস্ট খোলা হয়। নৈহাটির সব নির্বাচিত বিধায়ক সনৎ দে, নৈহাটি পুরসভার পুর প্রধান তথা বড়মা মন্দির কমিটির সভাপতি অশোক চট্টোপাধ্যায়ও ছিলেন সেখানে। ব্যারাকপুরের সিপি অলোক রাজোরিয়া জানান, মন্দির কমিটি তাঁদের সব রকম সহযোগিতা করেছে, সে কারণেই রাতারাতি এই আউটপোস্ট খোলা গেল। সিপি বলেন, মন্দির কমিটি আমাদের সেরা জায়গা দিয়েছে, একদম মন্দির চত্বরেই। এখন থেকে এখানেই মন্দিরের নিরাপত্তা যেমন নজর রাখা হবে, অরবিন্দ রোডের ব্যস্ত রাস্তা, ফেরিঘাট, রেল স্টেশনের বাইরে এলাকা সবই এই ফাঁড়ি দেখবে। এই আউটপোস্টের দায়িত্বে থাকবেন একজন সাব ইন্সপেক্টর পদমর্যাদার অফিসার ইনচার্জ, তিনজন এএসআই পদমর্যাদার পুলিশ অফিসার, আটজন কনস্টেবলকেও এখানে নিযুক্ত করা হয়েছে। সিভিক ভলান্টিয়ারেও সাহায্যে থাকবেন। নৈহাটি থানার আইসির অধীনেই এই আউটপোস্ট বলে জানান সিপি। তবে আইসির তত্ত্বাবধানেই এই ফাঁড়ির অফিসার ইনচার্জ স্বতন্ত্রভাবে সিদ্ধান্ত নিতে পারবেন। একই সঙ্গে তিনি জানান, ভবিষ্যতে এখানে মহিলা পুলিশও রাখা হবে। অন্তত চারজন মহিলা পুলিশ কর্মীকে রাখার পরিকল্পনা রয়েছে। মঙ্গলবার নৈহাটির বড়মাকে দর্শনের পরই মুখ্যমন্ত্রী ঘোষণা করেন, নৈহাটির ফেরিঘাটও বড়মার নামেই করা হবে। এদিন সিপি জানান, সেই মতোই প্রস্তুতি চলছে। চারপাশে শীতের আমেজ, সকাল হলেই হালকা কুয়াশা। এসব কিছুর মাঝে কি ফের ছেদ পড়তে চলেছে? আবহাওয়া নিয়ে বড় আপডেট দিল আবহাওয়া দপ্তর। বঙ্গে ফের বৃষ্টির পূর্বাভাস। হাওয়া অফিস জানিয়েছে, বঙ্গোপসাগরে ঘনীভূত নিম্নচাপ। এই নিম্নচাপ গভীর নিম্নচাপে পরিণত হলেও তা শীতের পথে বাধা হয়ে দাঁড়ানোর সম্ভাবনা অনেকটাই কমেছে। তবে নতুন করে উত্তর পশ্চিম ভারতে পশ্চিমী ঝঞ্ঝা আসার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গের ওপর একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। বিক্ষিপ্তভাবে সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাজ্যের দু এক জেলায়। আগামী চব্বিশ ঘন্টায় দার্জিলিং ও কালিম্পংয়ের পার্বত্য এলাকায় হালকা বৃষ্টির খুব সামান্য সম্ভাবনা রয়েছে। পরবর্তী চব্বিশ ঘন্টাতেও দার্জিলিংয়ের পার্বত্য এলাকায় হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের বাকি কোনো জেলাতে বৃষ্টির সম্ভাবনা নেই। মূলত শুষ্ক আবহাওয়া থাকবে। সকালের দিকে হালকা কুয়াশা দেখা দিতে পারে দার্জিলিং, উত্তর দিনাজপুর ও মালদায়। তবে তিরিশে নভেম্বর অর্থাৎ শনিবার বৃষ্টির সম্ভাবনা উপকূলে। সপ্তাহের শেষে হালকা বৃষ্টি হতে পারে পূর্ব মেদিনীপুর ও দক্ষিণ চব্বিশ পরগনার মতন উপকূলের জেলাগুলিতে। বাকি জেলাতে বৃষ্টির সম্ভাবনা কম। মেঘলা আকাশে দিনের তাপমাত্রা কমলেও বাড়বে রাতের তাপমাত্রা। তবে জমিয়ে শীতের আমেজ এখনই নয় রাজ্যে।
মঙ্গলবার দুই গোষ্ঠীর সংঘর্ষে উত্তপ্ত হয়ে ওঠে মালদা জেলার গাজল। একাধিক বাড়িতে ভাঙচুর, অগ্নিসংযোগের অভিযোগ ওঠে। ঘটনার চব্বিশ ঘন্টার মধ্যেই গাজল থানার আইসিকে ক্লোজ করা হলো। গাজল থানার আইসি চন্দ্রশেখর ঘোষালকে ক্লোজ করে তার জায়গায় দায়িত্ব দেওয়া হলো দেবব্রত চক্রবর্তীকে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মালদা জেলার গাজলে স্থানীয় একটি পুকুর দখলকে কেন্দ্র করে দুই গোষ্ঠীর মধ্যে চাপা বিরোধ ছিল দীর্ঘদিন থেকেই। মঙ্গলবার সেই বিরোধ থেকে প্রবল সংঘর্ষ শুরু হয়। গাজলের আকালপুর এলাকায় দুটি গোষ্ঠীর লোকজনের মধ্যে তুমুল সংঘর্ষ বেঁধে যায়। একে অন্যের ওপর ধারালো অস্ত্র নিয়ে চড়াও হয় দুটি গোষ্ঠীর লোকজন। একের পর এক বাড়িতে ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে যেতে হয় ডিএসপির নেতৃত্বে বাড়তি পুলিশ বাহিনীকে। সংঘর্ষের ঘটনায় গুরুতর আহত সাতজনকে ভর্তি করা হয় হাসপাতালে। তবে এই ঘটনায় পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন ওঠে। পুলিশের বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ তোলেন গ্রামের বাসিন্দাদের একাংশ। জানা গিয়েছে, গাজল দু নম্বর গ্রাম পঞ্চায়েতে দুটি মাছ চাষের পুকুর রয়েছে। সেই পুকুর দখল নিয়েই গন্ডগোলের সূত্রপাত। একাধিক বাড়িতে অগ্নিসংযোগের পর দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে যায়। সংঘর্ষের পর থেকেই এলাকায় পুলিশের টহলদারি চলছে। বুধবার সকালেও চাপা উত্তেজনা ছিল এলাকায়, যদিও নতুন করে আর কোনো অশান্তির ঘটনা ঘটেনি। গরু পাচার, নিয়োগ সহ একাধিক দুর্নীতিতে অভিযুক্ত শাসক দলের বহু নেতা ইতিমধ্যেই জামিনে মুক্ত। এমনকি জামিন পেয়েছেন পার্থ ঘনিষ্ঠ অর্পিতা মুখোপাধ্যায়ও। এবার জামিনের আবেদনে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী। এদিন দেশের শীর্ষ আদালতে ছিল পার্থ চট্টোপাধ্যায়ের জামিন সংক্রান্ত মামলার শুনানি। মূলত ইডির মামলায় জামিনে মুক্ত হতে চান তিনি। শুনানি শুরু হতেই ইডির আইনজীবী বলেন, পার্থ জামিন পেলে তথ্য প্রমাণ লোপাট এবং প্রত্যক্ষদর্শীদের প্রভাবিত করার চেষ্টা করবেন। অর্পিতা নিজের স্টেটমেন্টে জানিয়েছেন। এই কথা শুনে পার্থর আইনজীবী পাল্টা বলেন, অর্পিতার বাড়ি থেকে টাকা উদ্ধার হয়েছে, পার্থর বাড়ি থেকে কোনো টাকা উদ্ধার হয়নি। অর্পিতা ট্রায়াল কোর্টে থেকে জামিন পেয়েছে, তাহলে উনি কেন পাবেন না? এই যুক্তি শুনে ইডির আইনজীবী বলেন, প্রায় পঞ্চাশ হাজার যোগ্য ছাত্রছাত্রীদের জীবন এই বিপর্যস্ত হয়ে গিয়েছে। পার্থ চট্টোপাধ্যায় গুরুত্বপূর্ণ মন্ত্রী ছিলেন। গ্রেপ্তারের পর ডাক্তারের উপর প্রভাব খাটিয়ে মিথ্যা অসুস্থতার বাহানা করেছিলেন। বৃহত্তর স্বার্থে তার জামিন হওয়া উচিত নয়। যদিও শুনানি শেষে জামিনের আবেদন স্থগিত রেখেছেন বিচারপতি। পরবর্তী শুনানি আগামী সোমবার। এখন দেখার আগামী শুনানিতে পার্থর জেল মুক্তি ঘটে কিনা। লক্ষ্য দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন, তার আগেই রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আরও সতর্ক হতে চাইছে নবান্ন। সে কারণে রাজ্যের প্রশাসনিক ভবনের ঠিক পাশেই তৈরি করা হচ্ছে বিশেষ মনিটরিং সেল। এই সেল থেকে রাজ্যের যে কোনো প্রান্তের সিসিটিভি ফুটেজ দেখা যাবে। সূত্রের খবর, দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোটের আগে এই বিশেষ রুম খোলার চিন্তাভাবনা করা হচ্ছে। জানা গেছে, এই বিশেষ মনিটরিং সেল তৈরি করছে ওয়েবেল সহ তিনটে সরকারি এবং বেসরকারি সংস্থা।
চুরি, ডাকাতি সহ যে কোনো অপরাধের ঘটনা রাজ্যের যে প্রান্তেই ঘটুক না কেন, সেখানকার ফুটেজ দেখা যাবে এই বিশেষ ঘরে বসে। মূলত আইন শৃঙ্খলা ব্যবস্থা আরও উন্নততর করতেই এই উদ্যোগ নিয়েছে রাজ্য প্রশাসন এবং পুলিশ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিকল্পনায় এবং রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারের তত্ত্বাবধানে নবান্নের অদূরে ডিজি কন্ট্রোল রুমে শুরু হয়েছে মনিটরিং সেল তৈরির কাজ। তবে রাজ্যের এই উদ্যোগে বেশ কিছু ভালো দিক থাকলেও সমস্যাও রয়েছে যথেষ্ট। যেমন অনেক গ্রামীণ এলাকায় এখনও সিসি ক্যামেরার বন্দোবস্ত করা যায়নি, আবার অনেক রাস্তার সিসি ক্যামেরা খারাপ হয়ে পড়ে রয়েছে। এই কাজ করতে গেলে আগে রাস্তাঘাটে সিসি ক্যামেরা লাগানো কিংবা সারানোর কাজও সেরে ফেলতে হবে। তাই দু হাজার ছাব্বিশের আগে এই সমস্ত সমস্যার সমাধান করতে হবে। তবে নবান্ন সূত্রে জানা গেছে, সবকিছু মাথায় রেখে কাজে নেমেছে পুলিশ এবং প্রশাসন। ইতিমধ্যে শুরু হয়েছে কোন কোন জায়গায় সিসি ক্যামেরা খারাপ, কোথায় সিসি ক্যামেরার অভাব। খবর শেষ হলো।